পাঞ্জাব কিংসের এগেনস্টে কেকেআরের ওই রকম শোচনীয় পরাজয়ের পর আমি একটা কন্টেন্ট করে বলেছিলাম যে কেকেআরের টিম ম্যানেজমেন্ট আদৌ কি তাদের বেস্ট লাইন আপটা খুঁজে পেয়েছে কিনা এই মরশুমের জন্য। সেটা তো যেহেতু পায়নি, সেই কারণেই তারা প্রত্যেক ম্যাচের আর কি একাদশে বলুন বা লাইন আপে বলুন কিছু না কিছু অদল বদল ঘটিয়েই তো চলেছে। আর ওই কারণে কিন্তু একটা পার্টিকুলার লাইন আপে তারা কিন্তু ফিক্স হতে পারছে না বা থিতু হতে পারছে না। আর এটা কিন্তু বড় টিমের বা চ্যাম্পিয়ন টিমের একেবারে কিন্তু বিশেষত্ব হতে পারে না। হ্যাঁ, আপনি চেঞ্জ করতেই পারেন, কিন্তু ওই দু একটা জায়গায় সূক্ষ্ম সূক্ষ্ম অদল বদল করতে পারেন। কিন্তু কেকেআরের টিম ম্যানেজমেন্ট যেভাবে আর কি ম্যাচের পর ম্যাচ এক্সপেরিমেন্ট করে চলেছে, কোনো ম্যাচে আর কি মানে বাড়তি স্পিনার খেলাচ্ছে, কোনো ম্যাচে বাড়তি পেস বোলার খেলাচ্ছে, কিংবা ব্যাটারের ক্ষেত্রে ওই জায়গায় দু একটা অদল বদল করছে, মানে এত ফ্লেক্সিবিলিটিও কিন্তু প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো সেই কারণেই মানে গুজরাট টাইটান্সের এগেনস্টে আজকে এই ম্যাচটা হোক কিংবা চলতি আইপিএল মরশুমের পরবর্তী অংশে হোক না কেন, কেকেআরের একটা আর কি ফিক্স লাইন আপ থাকা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। তো সেই কারণেই এই রেস্ট অফ the আইপিএলে কেকেআরের best line-up বা বেস্ট টুয়েলভটা কেমন হওয়া উচিত সেটাই এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। ওপেন করবেন সুনীল নারিন আর কুইন্টন ডিকক বা রহমানুল্লাহ গুরবাজ। তো সুনীল নারিনের সাথে আমি ডিকক আর গুরবাজের মধ্যেই একজনকে ওপেন করতে দেখতে চাইছি। তো আমার মনে হয় ডিকক যখন টানা সাত ম্যাচ সুযোগ পেয়ে তার মধ্যে ছটাতেই আর কি বলতে গেলে মোটা দাগে তিনি ব্যর্থ হয়েছেন। এক ম্যাচে ভালো খেলেছিলেন, কিন্তু বাকি ছয়টা ম্যাচে তিনি কিন্তু মানে ডিকক সুলভ পারফরমেন্স একেবারেই করতে পারেননি। তো সেই কারণেই আমার মনে হয় মানে আজকে গুজরাট টাইটান্সের এগেনস্টে হোক কিংবা এর পরবর্তী দুই তিনটা ম্যাচে রহমানুল্লাহ গুরবাজকে একবার কিন্তু সুযোগ দিয়ে দেখা যেতেই পারে। তো লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনে তাহলে কিন্তু ওপেনিং জুটিটা এই জায়গায় কিন্তু প্রতিপক্ষের জন্য বেশ ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তো সেই কারণে আমি সুনীল নারিনের সাথে ডিকক কিংবা গুরবাজের মধ্যেই একজনকে ওপেন করতে দেখতে চাইছি। নাম্বার থ্রিতে চলে আসবেন ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। এই স্পটটা নিয়ে প্রশ্ন উঠবে না, রাহানে মোটামুটি ভালো ছন্দেই রয়েছেন, তিনি কিন্তু রেগুলার যখনই সুযোগ পাচ্ছেন কন্ট্রিবিউট করছেন ব্যাট হাতে। নাম্বার ফোরে চলে আসবেন অংকৃষ রঘুবংশী। রঘুবংশী স্পটটা নিয়েও খুব একটা প্রশ্ন উঠবে না, কিন্তু রঘুবংশী এই জায়গায় কিন্তু ধারাবাহিকতাটা দেখালো, কিন্তু তিনি মানে বড় রানের ইনিংস ডেলিভার করতে পারছেন না, যে কাজটা তিনি কিন্তু আগের মরশুমে বেশ কয়েকটা ম্যাচে করে দেখিয়েছিলেন। তো রঘুবংশীর থেকে প্রত্যাশা থাকবে মানে অন্তত একটা ফিফটি প্লাস বা সিক্সটি প্লাস রানের ওই জায়গায় নক খেলে টিমকে এবার কি প্রতিনিয়ত সাহায্য করা। নাম্বার ফাইভে চলে আসবে ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ারেরও ওই একই রকম অবস্থা, তিনিও আর কি মানে মোটামুটি আপ টু the mark একটা পারফর্ম করলেও ওই বড় রানের ইনিংস কিন্তু ডেলিভার করতে পারছেন না মিডিল অর্ডারে গিয়ে ধারাবাহিকভাবে। তো ভেঙ্কটেশ আয়ারের থেকেও ওই রকমই অনেকটা প্রত্যাশা থাকবে। নাম্বার সিক্সে চলে আসবে রিঙ্কু সিং। রিঙ্কু সিং কিন্তু যখন যেটুকু সুযোগ পাচ্ছেন তিনি সেটাকে কাজে লাগানোর চেষ্টা করছেন বলে আমি মনে করি। আগের ম্যাচটা তার একটু খারাপ গেছিলো, তিনি ওই চাহালের একটা বলে ওই জায়গা কি মানে ডিসব্যালেন্স হয়ে গিয়ে আর কি মানে মানে স্টাম্প আউটের শিকার হয়েছিলেন, কিন্তু ওই একটা বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে আমি মনে করি রিঙ্কু সিং কিন্তু মোটামুটি ব্যাট হাতে ভালো ছন্দে বা ভালো শেপেই রয়েছেন। তো নাম্বার সিক্সে ডেফিনেটলি রিঙ্কু সিং চলে আসবেন। নাম্বার সেভেনে আসবে আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেলের থেকে দলের যা প্রত্যাশা সেটা কিন্তু তিনি এখনো পর্যন্ত একেবারেই ব্যাট হাতে অন্তত পূরণ করতে পারেননি। তো রাসেলের থেকেও কিন্তু এরকম শেষের দিকে গিয়ে যেরকম বিস্ফোরক ব্যাটিং তার থেকে আর কি টিম এক্সপেক্ট করে সেটা যেমন তার ডেলিভার করা উচিত, অপরদিকে তিনি কিন্তু মানে তার উচিত একেবারে মানে তিনি যেখানে আর কি ব্যাটিং করতে নামুক না কেন, ষোলো নম্বর ওভারে হোক সতেরো নম্বর ওভারে হোক, একেবারে শেষ পর্যন্ত আর কি ক্রিজে দাঁড়িয়ে থেকে দলকে এক ওই ভরসাটা দেওয়া।
রাসেল যদি ক্রিজে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারে তাহলে কেকেআর যে রানটা আর কি তুলতে পারে বা যে ঝড়টা তুলতে পারে, রাসেল যদি মানে শেষ পর্যন্ত না থাকতে পারে তাহলে কিন্তু মানে দলের রানটা কেকেআরের জন্যই আর কি কমে যাবে। তো সেই কারণে রাসেলের উপর আর কি আমাদের যখন এত ভরসা রয়েছে, তো রাসেলের থেকেও একটা বড় ইনিংস তো মানে ডেফিনেটলি আমরা চাইবই। আর যখন মানে তিনি যখন যে টাইমেই ব্যাটিং করতে নামুক না কেন, অন্তত পনেরো ওভারে পরে যদি ব্যাটিং করতে নামে তো তার থেকে আর কি আমাদের প্রত্যাশা থাকবে তিনি যেন অন্তত শেষ অবধি ক্রিজে দাঁড়িয়ে থাকে, দলকে একটা লড়াই করার মতো জায়গায় যেন পৌঁছে দিতে পারেন। আর এছাড়া তার বোলিংটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো ডেফিনেটলি তিনি যদি এক ওভার, দুই ওভার, তিন ওভার যাও মানে যত ওভারই তাকে দিয়ে ক্যাপ্টেন বোলিং করাক না কেন, মানে তার থেকে প্রত্যাশা থাকবে এক বা দুই উইকেট তিনি তুলে ডেফিনেটলি দলকে যাতে সাহায্য করতে পারে। আর নাম্বার এইটে চলে আসবে হর্ষিত রানা। হর্ষিত রানার থেকেও কিন্তু টিমের যা প্রত্যাশা সেটা কিন্তু তিনি ওই দু এক ম্যাচ ছাড়া কিন্তু একবারই সেভাবে পূরণ করতে পারেননি। হর্ষিত রানার থেকেও আর কি যেমন শুরুর দিকে আর কি উইকেটও এক্সপেক্ট করে টিম, আবার মানে রান চেক করাটাও কিন্তু তার জন্য ওই জায়গায় মানে তার ক্যারিয়ারের জন্য বা তার মানে অ্যাজ আ সিনিয়র বোলার মানে তার রেসপন্সিবিলিটির জায়গায় কিন্তু প্রবলভাবে পড়ে। তো হর্ষিত রানা কিন্তু ডেফিনেটলি তার মানে ডিউটিটা মানে মানে এখনো পর্যন্ত বেশিরভাগ ম্যাচে পালন করতে ব্যর্থ হয়েছেন, তো তার থেকেও কিন্তু প্রত্যাশাটা অনেক হাই। আর এরপর চলে আসবে বৈভব আরোরা। বৈভব আরোরা কিন্তু মানে দু একটা ম্যাচে তিনি ভালো পারফর্ম করলেও মানে বেশ কয়েকটা ম্যাচে কিন্তু তিনি অজস্র রান লিক করে কিন্তু দলকে বিপদে ফেলে দিয়েছিলেন। তো সেই কারণে বৈভব আরোরার মানে বিকল্প অপশান যেহেতু এই মুহূর্তে আর কি টিমের নেই, তো সেই কারণে আমি মনে করি বৈভব আরোরাকে কিন্তু ডেফিনেটলি মানে আর একটু দায়িত্ব নিয়ে ওই জায়গায় আর কি মানে কেকেআরের জন্য একটা আর কি ভালো বোলিং স্পেল উপহার দিতে হবে। আর এরপর চলে আসবে মঈন আলী। মানে আমি এটা ব্যাটিং অর্ডার ওয়াইজ বলছি না, মানে আমি জাস্ট একটা বেস্ট টুয়েলভটা আমি আপনাদের সামনে আর কি তুলে ধরছি। মঈন আলীকে আমি মনে করি কেকেআরের টিম ম্যানেজমেন্টের কিন্তু রেগুলার খেলানো উচিত, কারণ খেয়াল করে দেখবেন মঈন আলী কিন্তু এইবারের সিজনে মানে এটা কোনো ক্রিকেটীয় যুক্তি না থাকলেও মানে তিনি কিন্তু এই সিজনের জন্য কেকেআরের যথেষ্ট লাকি চার্ম। তিনটা ম্যাচ তিনি খেলেছেন, তাতে ওই তিনটাতেই কিন্তু কেকেআর জয় পেয়েছে। আর যে কটা ম্যাচে তিনি খেলেননি সেগুলোতে কিন্তু কেকেআরকে হারের মুখ দেখতে হয়েছে, তার ম্যাচগুলো যতই ক্লোজ যাক না কেন। তো মঈন আলীর মতো একজন ক্রিকেটার আমি কিন্তু মানে শুরুর থেকেই বলে আসছি আইপিএল শুরু হওয়ার আগে থেকেই যে তাকে কিন্তু লাইন আপে অবশ্যই রাখা উচিত। তার ব্যাটিংটাও যেমন ওই জায়গায় যথেষ্ট কার্যকরী, আর বল হাতেও তিনি কিন্তু দু একটা উইকেট তুলে মানে পার্টনারশিপও ব্রেক করতে পারেন, ওই জায়গায় আবার মানে প্রয়োজনের সময় উইকেট তুলে দলকে সাহায্যও করতে পারেন। তো মঈন আলীকে আমি ডেফিনেটলি কেকেআরের এই বেস্ট টুয়েলভের লাইন আপে দেখতে চাইছি। নাম্বার ইলেভেনে চলে আসবে বরুণ চক্রবর্তী। তো বরুণ চক্রবর্তী থাকা নিয়ে তো কোনো প্রশ্ন তোলার জায়গা বা অবকাশই নেই। একমাত্র এই প্লেয়ারটাই বলতে গেলে ফ্ললেস পারফর্ম করেছেন আনটিল অ্যান্ড আনলেস ওই ফার্স্ট ম্যাচটা ছাড়া। তো বরুণ চক্রবর্তী থেকে টিমের যা প্রত্যাশা, তিনি আর কি মানে সময় মতো দলকে ব্রেক থ্রু এনে দেবেন, নিয়মিত উইকেট এনে দেবেন, সেটা কিন্তু তিনি মানে তার দায়িত্বটা ঠিকভাবে পালন করছেন বলে আমি মনে করি। আর এরপর মানে টুয়েলভ ম্যান হিসেবে চলে আসবে ওই চেতন সাকারিয়া। কেকেআর যেহেতু তাদের লাইন আপে তিনজন রেগুলার পেস বোলারকে নিয়ে খেলছে, তো সেই কারণে আমি মনে করি মঈন আলীকে যদি আর কি বেস্ট লাইন আপে জায়গা দিতে হয় তাহলে তো ওই একজন বিদেশি ওই জায়গায় কম পড়ে যাচ্ছে। সেই কারণে অ্যানরিক নরকিয়া কিংবা স্পেন্সার জনসন এদের কাউকে আমার মনে হয় না খেলানোর প্রয়োজন আছে বলে, এরা একেবারেই নিজেদের সেরা ছন্দে নেই। তো সেই কারণে আমি চেতন সাকারিয়া, যখন আমাদের হাতে ইন্ডিয়ান একটা অপশান রয়েছে আর তিনি বাঁহাতি পেস বোলার, এটাও একটা অনেক বড় অ্যাডভান্টেজ। তো সেই কারণে আমি মনে করি কেকেআরের বেস্ট টুয়েলভের এই লাইন আপে চেতন সাকারিয়াকে কিন্তু অবশ্যই জায়গা দেওয়া যেতেই পারে।
তাহলে কেকেআরের best twelve বা বেস্ট লাইন আপটা অনেকটা এরকম হওয়া উচিত। এইবার আমি কিন্তু ব্যাটিং অর্ডার ওয়াইজই বলছি। তাহলে ওপেন করবেন সুনীল নারিনের সাথে ওই কুইন্টন ডিকক অথবা রহমানুল্লাহ গুরবাজ। তো ডিকক নাকি গুরবাজ, এই ডিসিশনটা কেকেআরের টিম ম্যানেজমেন্টকেই আলটিমেটলি নিতে হবে যে কোন ম্যাচে কাকে খেলালে বেটার হবে। নাম্বার থ্রিতে আজিঙ্ক্য রাহানে, নাম্বার ফোরে অঙ্কৃশ রঘুবংশী, নাম্বার ফাইভে ভেঙ্কটেশ আয়ার, নাম্বার সিক্সে রিঙ্কু সিং, নাম্বার সেভেনে আন্দ্রে রাসেল, নাম্বার এইটে মঈন আলী, নাম্বার নাইনে হর্ষিত রানা, নাম্বার টেনে বৈভব আরোরা, নাম্বার ইলেভেনে বরুণ চক্রবর্তী আর নাম্বার টুয়েলভে চেতন সাকারিয়া। তো এইটাই হচ্ছে কেকেআরের best twelve বলে আমি মনে করি। মানে এই পার্টিকুলার লাইন আপে কিন্তু পেস বোলার স্পিন বোলারের একদম পারফেক্ট একটা কম্বিনেশন কিন্তু বজায় রয়েছে। তো সেই কারণে কন্ডিশন প্রতিপক্ষ যাই হোক না কেন আমার মনে হয় না খুব একটা পরিবর্তনের দরকার রয়েছে। চার চারটা পেস বোলিং অপশান আমাদের হাতে রয়েছে মানে আন্দ্রে রাসেলকে নিয়ে, আবার একই সাথে তিনটা কিন্তু স্পিন বোলিং অপশানও রয়েছে। এর থেকে best line-up, এর থেকে বেটার লাইন আপ কি আর কিছু হতে পারে? সেই কারণে আমি মনে করি যে কন্ডিশনে মানে কেকেআর খেলুক না কেন এই বেস্ট টুয়েলভটা নিয়ে তাদের নামা উচিত প্রত্যেক ম্যাচে। তাহলে ওই টিমের কম্বিনেশন বা বন্ডিংটাও যেমন বজায় থাকবে, তেমনি একই সাথে ওই বারবার করে কম্বিনেশনে আর কি বদল করতে গিয়ে বা এক্সপেরিমেন্ট করতে গিয়ে মানে যে আর কি ধাক্কাটা খাচ্ছে কেকেআর নিয়ম করে প্রত্যেক ম্যাচে, সেটাও কিন্তু তাদের পরবর্তীতে আর খেতে হবে না। আর এই জায়গায় কিন্তু ইম্প্যাক্ট সাব হিসাবে ইউজ করা যেতে পারে অঙ্কৃশ রঘুবংশী আর চেতন সাকারিয়ার মধ্যে যে কোনো একজনকে। একমত হবেন? আপনারাও কি মনে করেন এই লাইন আপটাই এই আইপিএলের পরবর্তী অংশের জন্য কেকেআরের একদম সেরা লাইন আপ বা best twelve হতে চলেছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।